চিংড়ি লাভার আছেন কারা কারা হ্যাগুলো গিয়ে আজগো ভোলকটা মুইয়া খাইতে জমের ভালো ঠেই। সাগরের চিংড়ি আর চাষের চিংড়ির চাইতে মগো নদীর খাড়ি চিংড়ি অনেক মজা লাগে। নদীর এই ডাঙ্গর ডাঙ্গর চিংড়ি মাছ দিয়ে কি জানি রানতে লাগছে হেই আজগো আমনেগো দেহামু। মুই অনেকগুলা চিংড়ি মাছ কিনে আনছি, ইয়ার যে দাম হেতে অন্য মাছ খাওয়া যায় অনেকগুলা। অনেকেই কইবেন না নে চিংড়ি তো মাছ না, এ মাছ হইলে কবে হইতে। মোর তো ইয়া কইতে কইতে অভ্যাস হয়ে গেছে, এখন কি হর মুকন। এইগুলা মগো বরিশালের নদীর চিংড়ি, বড় নদীর চিংড়ি খাইতে যে কত মজা হেয়া যারা না খাইছে হেরা বুঝবে না। কয়দিন আগে মুই জেতা চিংড়ি কেনসালাম, হেইডে পুরা ভাইরাল হয়ে গেছে। আপনারা তো চিংড়ি মাছ দেখতে চান, খালি দেখতে চান। মুই হেসে ওর মুখি মুই আরো মাছ কিনতে গেলাম বাজারে। এতগুলা চিংড়ি মাছ কেনার পর হেইয়ের মধ্যে তিনটে চিংড়ি মাছ পাইছিলাম জেতা, হেই কয়টারে মুই পালতে লাগছি, হে এত আপনারা হগলডি জানেন। বাড়ি আইয়া দেখি বউ হেইয়ে রান্দা চড়াইছে, কি কি জানি করতে লাগছে। মুই কই এর দেখি শালুন রানবা, এত বড় চিংড়ি তো অন্য বাইলেও খাইতে পারতাম। বউ কয় আজকে একটা স্পেশাল খাবার রান্না করব। মুই মনে মনে কই স্পেশাল রান্দা যে কি রান্ধে, ডেইলি ডেইলি খালি একটা নতুন নতুন রান্দা রান্ধে, হে এত মুই এখন খাইতে খাইতে অভ্যাস হইয়ে গেছে। এমনে চিংড়ি মুই ছোট হালইতেই জম্মের ভালো ঠেই, এতে কাটা কোড়া থাহে না, হেইয়ের লগে বাসাও লাগে না, খাওয়ার মধ্যে দিয়ে চাবাইলেই হইয়ে যায়। খাওয়ানোর দিক চাইলে জিবরা লেক লেক করে, কি সুন্দর করিয়া রানতে আছে, আর হেয়ার ঘেরানে মুই টেকতে পারতে আসি না। চিংড়ি রান্দার ভিডিও দেখে ইয়ে শেখছে, মুইও কতক্ষণ দেখসালাম হেইয়ার পাশে বইয়া, হেইয়ার পর মুইও কিছুটা আন্দাজ করতে পারছি। কত পদের মশলাপাতি হেইয়া জোগাড় করছে, এখন রান্দা সরাইতে লাগছে, তেলের মধ্যে দিয়ে কত মশলাপাতি ভাজতে লাগছে। জিগাইলাম কি তুমি কি সকল ভুললে গেছো, কত কিছু দিয়ে দেলা, হেয়ার মধ্যে পেস্ট তো দেলা না। কয় কিসের পেস্ট? কইলাম কে দাঁত মাজা পেস্ট দেওয়া লাগে না? বউ কয় কি বলো এসব, রান্নার ভিতরে আবার পেস্ট দেওয়া লাগবে কেন? কইলাম কে তুমি যে অনলাইনে এই ভিডিওগুলা দেখলা হেইতেই তুমি কানায় বইয়া শুনছি আদার পেস্ট, এরপর মশলার পেস্ট হেইয়ে দেওয়া লাগবে। মোর কথা শুনিয়া বউ হে আস্তে আস্তে গইরাইতে লাগছে, কয় আরে না, ওই যে রান্নার ভিডিওতে বলছে ওগুলো আদার বাটা দিতে হবে। কইলাম ও হেই কথা, বাপু মুই অত কিছু বুঝি না, কানায় বইয়া হুনসালাম হেইতে মনে করাইয়া দিছি। যাক মুই কথা কইয়া হারতে পারি না, খালি ভুল ধরে আর সুতা ধরে, হে আর চাইতে মুই জুত করিয়া দেখতে থাই কি রানতে লাগছে। রান্দা দেখে মনে কয় এখনই খাইয়া থইয়া দেখি রান্দা হইয়া গেছে ঠেহাই জানি। মাছের মধ্যে ডাঙ্গুর গো ডাঙ্গুর গো বাইসে বাইসে হেয়ার আনতে লাগছে, মুই হেয়ার মধ্যে আবার নুন দেহার সুতা দিয়াও খাইছি একুয়া। যে মজা হইছে হেতে মনে কয় মুই হগল খাইয়ে থুই, আর বার চাইতে মনে কয় না। এদারে দেখি পাহায় পোলার চৌল ডাইলে দেছে, মনে কয় পোলাও রানবে আজগো। জলের মধ্যে চাউল দিয়ে লারিয়ে সারিয়ে মিলাইছে, এখন দেখি কি সুন্দর ঘেরান চড়ছে, মনে কয় বিরিয়ানি রানবে। রান্দা পাহায় দেখে মুই অনেকক্ষণ বইয়া ঘুরঘুর করতে আসালাম, কিন্তু কোনো বাইলেও মুই দেখি শেষ হয় না, এতক্ষণ বইয়া কেমনে রান্দা বাড়ি করে ধৈর্য লইয়া হেই বুঝি না। পোলাও চাউলের মধ্যে কথানি পানি দিয়ে থুইছে, এখন কি হরে করতেরি না। এখন পোলাও বাদ দিয়ে কি ডাইল আনবে না কি হরবে? মোর আর ওসা করে পরান টেকতে আসে না, রান্দা করে দিয়ে উক্কা দিয়ে মুই আবার বাইর কুলেও চাইয়া চাইয়া দেখি যে কেডা কমে আছে, না দেখি কেউ দাঁড়ে কাছেও নাই। চিংড়ি মাছের দাম মগো বরিশালে কেমন হেইয়া অনেকে জানতে চাইবেন না নে, তয় নয়শো এক হাজার টাকা কেজিতে পাওয়া যায় আর সাইজ বুঝে দাম, তাই মোর দ্বার একটু কমই রাখছেলে। চাইয়া দেখি পোলাও ভাতের উপর চিংড়ি মাছগুলা থুইয়া দেছে হাজাইয়া, মনে কয় এই বাইলেই খাওয়া লাগবে। এর চিংড়ি পোলাও কয় না কি কয় বুঝতে আসি না। মুই বুঝলেও কমু না, আপনারা নাম কইয়া যাইয়ে না কি রানতে লাগছে। মুই তো ঠেই জানি পোলাও ভাতের মধ্যে চিংড়ি মাছ মিলেই জিলেই দিতে লাগছে। এখন এই খাওনটা কার কার ভালো লাগছে আর কারা কারা এই খাওনটা বেশি পছন্দ করেন? অনেকের তো আবার আছে চিংড়ি মাছ দেখলেও অ্যালার্জি বাড়িয়ে যায়। রান্দা টান্দা শেষ, এখন মনে হয় মোরে বাড়িয়ে দিতে লাগছে। মুই ইয়া খাইয়ে টাইয়া হেসে আমনে গো কমু আনে যে ইয়া কেমন লাগে খাইতে। এমনে দেখতে দেখতে আর ঘেরানের চড়েই মোর অর্ধেক খাওয়া হইয়া গেছে, আর অর্ধেক বাহি আছে, হেইয়া খাইয়ে টাইয়া হেপর জানামু অনে। এখন আমনে গো মধ্যে যারা যারা মোর পেজে নতুন আইছেন এখনো মোর পেজটারে ফলো করেন নাই, হেরা Niaz নামের এই পেজটা ফলো করিয়া লগেই থাহেন। দেখেন চিংড়িগুলো আসাও ডাঙ্গর আছে, রান্দার পর ছোট হইয়ে গেছে, আর এখন বুঝাও যায় না ক্যামেরায় যে এত বড় আসলে। এই রান্দা খাইয়ে দেখি জম্মের মজা লাগে, এ একসের খাইতে মনে কয়।